আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 9-10-এর ইংরেজি বইয়ের 36 এবং 37 পৃষ্ঠার বি এর অনুবাদ এবং উচ্চারণ নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে পিমো কমেন্ট করেছে, স্যার আমি অনেক সুন্দর করে বুঝতে পেরেছি, thank you পিমো। এখানে একটা টেক্সট দেওয়া আছে, Young people's changing attitudes to pastimes. এটার আমরা লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ দেখব। দেখো এখানে আমরা প্রতিটা লাইনের ইংরেজি, এর নিচে অনুবাদ এবং নিচে এটার ইংরেজিটার বাংলায় উচ্চারণ দিয়ে দিয়েছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। বিয়ের মধ্যে আমাদেরকে বলছে read the article, underline the words or expressions used in the article to show the changes in the data. The first one is done for you in the text. অর্থাৎ অনুচ্ছেদটি পড়ো, ডেটার পরিবর্তন দেখানোর জন্য, অর্থাৎ তথ্যের পরিবর্তন দেখানোর জন্য অনুচ্ছেদে ব্যবহৃত শব্দ বা বাক্যাংশগুলোর নিচে দাগ দাও। প্রথমটি অনুচ্ছেদে তোমার জন্য করে দেওয়া হয়েছে। অর্থাৎ এখানে বিভিন্ন তথ্য পরিবর্তন যে হবে সেটার পরিবর্তন করার আগে যে সকল ওয়ার্ড বা ফ্রেজ দেওয়া আছে, ফ্রেজ মানে হলো একাধিক ওয়ার্ড, আর ওয়ার্ড মানে তো একটা ওয়ার্ড, এটা জানোই। এই যে দেখো এখানে একটা আমাদেরকে দাগ দিয়ে বুঝিয়ে দেওয়া হয়েছে, আমরা এরকমভাবে আরও অনেকগুলো এখানে দাগ দিব। তাহলে চলো এটা আমরা লাইন বাই লাইন শুরু করি। প্রথমে এখানে যেই হেডলাইনটা ছিল young people's changing attitude to pastimes, এটার মানেটা হলো তরুণদের অবসর সময়ের প্রতি পরিবর্তনশীল মনোভাব। তারপর এখান থেকে লেখাটা শুরু, there is change in people's preferences for pastimes, মানুষের অবসর সময়ের পছন্দের ক্ষেত্রে পরিবর্তন এসেছে। Our recent survey shows that during the last 20 years teenagers have gone through scientific changes in choosing their pastimes. সাম্প্রতিক এক সমীক্ষায় দেখা গেছে যে গত ২০ বছরে কিশোর কিশোরীরা তাদের অবসর সময় বেছে নেওয়ার ক্ষেত্রে উল্লেখযোগ্য পরিবর্তনের মধ্য দিয়ে গেছে। The survey results are presented through a graph which shows that there is a steady rise in young people's tendency to watch TV. এখানে স্টেডি রাইজের নিচে কিন্তু দাঁড়িয়ে দেয়াই আছে, তাই আর আমরা এটার নিচে না দিলেও চলবে, কিন্তু এই যে এগুলোর নিচে আমরা একটা একটা করে দাঁড়িয়ে দিব। এই লাইনটার অনুবাদ হলো, সমীক্ষার ফলাফল একটি গ্রাফের মাধ্যমে উপস্থাপন করা হয়েছে যা দেখায় যে তরুণদের টিভি দেখার প্রবণতা ক্রমাগত বাড়ছে। In 1990, 41% of teenagers liked watching TV, which increased to 48% in the next 10 years, and it further increased to 52% in the next decade. 1990 সালে 41% কিশোর কিশোরী টিভি দেখতে পছন্দ করত, যা পরবর্তী 10 বছরে 48%-এ বৃদ্ধি পায় এবং পরবর্তী দশকে আরও বেড়ে 52% হয়।
Unfortunately, the picture is grim in terms of young people's attraction to field games and sports. দুর্ভাগ্যবশত মাঠের খেলাধুলা এবং খেলাধুলার প্রতি তরুণদের আকর্ষণের দিক থেকে চিত্রটি হতাশাজনক। While 50% of youngsters opted for games and sports in the 1990s, the figure was 12% less after a decade at 38%. 1990-এর দশকে যেখানে 50% তরুণ খেলাধুলা এবং খেলাধুলা বেছে নিয়েছিল, সেখানে এক দশক পরে এই সংখ্যা 12% কমে 38%-এ দাঁড়িয়েছে। এখানে দেখো, উপরে যেগুলোতে আমরা দাড়ি দিয়ে দিয়েছি, এই সকল ওয়ার্ডগুলোতে কিন্তু তোমরা নিচে দাড়ি দিবে, কারণ এইটা আমাদের দাড়ি দিতে বলছে। এরপর দেখো, Unfortunately, the falling tendency persisted through the next 10 years and by 2010 it came down to 25%. দুর্ভাগ্যবশত এই নিম্নমুখী প্রবণতা পরবর্তী 10 বছর ধরে অব্যাহত ছিল এবং 2010 সালের মধ্যে এটি 25%-এ নেমে আসে। Though the young people have dissociated themselves noticeably from games and sports, there is a sharp and steady rise in their association with online or computer assisted programs. যদিও তরুণরা খেলাধুলা এবং খেলাধুলা থেকে নিজেদের উল্লেখযোগ্যভাবে দূরে সরিয়ে নিয়েছে, তবুও অনলাইন বা কম্পিউটার সহায়ক প্রোগ্রামের সাথে তাদের সম্পৃক্ততা দ্রুত এবং ক্রমাগত বাড়ছে। In 1990, when the users of online or computer for pastimes were only 9%, in 2000 the number nearly doubled and reached 14%, and with a rapid increase in the next 10 years it shot up to 23%. এখানে যেগুলোতে দাগ দেয়া, তোমরা এগুলোতে দাগ দিবে। এর অনুবাদ হলো, 1990 সালে যখন অবসর সময়ের জন্য অনলাইন বা কম্পিউটারের ব্যবহারকারী ছিল মাত্র 9%, 2000 সালে এই সংখ্যা প্রায় দ্বিগুণ হয়ে 14%-এ পৌঁছায় এবং পরবর্তী 10 বছরে দ্রুত বৃদ্ধির সাথে এটি 23%-এ উঠে যায়। The survey also explains the reasons for this change. সমীক্ষায় এই পরিবর্তনের কারণও ব্যাখ্যা করা হয়েছে। It says that television has become a part of everyday life even to the underprivileged section of society. এতে বলা হয়েছে যে টেলিভিশন সমাজের সুবিধাবঞ্চিত অংশের কাছেও দৈনন্দিন জীবনের অংশ হয়ে উঠেছে। This has resulted in larger number of young people opting for watching TV as one of the most favorite pastimes. এর ফলে আরও বেশি সংখ্যক তরুণ টিভি দেখাকে তাদের সবচেয়ে প্রিয় অবসর সময়ের একটি হিসেবে বেছে নিচ্ছে।
The increasing urbanization has reduced the number of open fields. ক্রমবর্ধমান নগরায়ন খোলা মাঠের সংখ্যা কমিয়ে দিয়েছে। এখানে এটাতে তোমরা ইনক্রিজিং আরবানাইজেশনে দাগ দিবে। এরপর therefore there is a fall in selecting games and sports as favorite pastimes, though it's not a good news for the country. তাই খেলাধুলা এবং খেলাধুলা প্রিয় অবসর সময় হিসেবে বেছে নেওয়ার ক্ষেত্রে হ্রাস পেয়েছে, যদিও এটি দেশের জন্য ভালো খবর নয়। And the reason for selecting the computer assisted or online programs is that computer technology is getting cheaper, easier and more popular every day. এবং কম্পিউটার সহায়ক বা অনলাইন প্রোগ্রাম বেছে নেওয়ার কারণ হলো কম্পিউটার প্রযুক্তি প্রতিদিন সস্তা, সহজ এবং আরও জনপ্রিয় হয়ে উঠছে। Indeed, our young generations are stepping into the e-world. প্রকৃতপক্ষে আমাদের তরুণ প্রজন্ম ই বিশ্বে প্রবেশ করছে। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা 37 পৃষ্ঠার মধ্যে যে প্রশ্নগুলো দেওয়া আছে এখানে সি এর মধ্যে এই প্রশ্নটার উত্তর বাংলা অনুবাদ এবং উচ্চারণ সহ আলোচনা করব। সেটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং এই বইয়ের তোমাদের পেজ বাই পেজ ভিডিও আমাদের চ্যানেলের ভিতর প্লেলিস্টে দেওয়া আছে, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে তোমরা যে কোনো পৃষ্ঠার ভিডিও দেখে নিতে পারো। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে ফ্রেন্ডদেরকে শেয়ার করে দিতে পারো।